নমস্কার বন্ধুরা, জয়া রান্না বান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ফুলকপির একটা নতুন ধরনের রেসিপি আপনাদের সবার সাথে শেয়ার করব। আমি এই রেসিপিটার নাম হচ্ছে ফুলকপির মহারানী। পুরো সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া একদম নিরামিষ পদ্ধতিতে আমি এই ফুলকপি মহারানীটা করব, রেসিপিটা তৈরি করছি। তো কিভাবে করছি চলুন আপনারাও আমার সাথে থাকুন, দেখুন আমি কিভাবে এই নিরামিষ রান্নাটা তৈরি করছি। আশা করি আপনাদের সবারই কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে, আপনারাও বাড়িতে একবার তৈরি করে।
তো প্রথমে দেখুন,
আমি ফুলকপিগুলোকে এরকম করে ডুমো ডুমো সাইজে কেটে নিয়েছি। কেটে নিয়ে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এর মধ্যে এই ফুলকপিগুলোর মধ্যে জল ঝরানোর পর আমি দেবো হাফ চা চামচ, হাফ স্পুনের হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেবো একটু, আর দিচ্ছি হাফ স্পুন লাল লঙ্কার গুঁড়ো। এটা একটু রং যাতে আসে তার জন্য, ভালো লাল রং হবে তার জন্য একটু দিলাম। আর দিচ্ছি একটু হাফ টেবিল স্পুন নুন দিচ্ছি। তো আমার মনে হলো যে হলুদটা আর একটু লাগবে, আর একটু হলুদটা দেবো যাতে কালারটা ভালো আসবে। একটু হলুদ দিয়ে ব্যাস এইগুলোকে একটু ম্যারিনেট করে আমি খানিকক্ষণ ওই 10-15 মিনিট আপনারাও ম্যারিনেট করে ভালো করে একটু রেখে দেবেন। ফুলকপিটা ম্যারিনেট করার পর আমি একটা মশলা রেডি করেছি। এটাতে আছে দুটো মাঝারি সাইজের টমেটো দিয়েছি, 4-5টা কাঁচা লঙ্কা আর একটুখানি এক টুকরো মতন আদা। এই তিনটে মশলা আমি মিক্সিতে মিহি করে পেস্ট মশলা আমি রেডি করে রেখেছি।
আর একটা মশলা
সেটা হচ্ছে 7-8টা কাজু বাদাম, 4-5টা কিশমিশ আর দুধ আর কাঁচা লঙ্কা দুটো, এইসব দিয়ে আমি মিহি পেস্ট করে রেখেছি। দেখুন, এবার কড়াইয়ে আমি গরম তেল বসিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি 3 চামচ সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা গরমও হয়ে এসেছে। এবার আমি ওই ফুলকপিগুলোকে ভেজে নেব।
ফুলকপিগুলো একটু লাল লাল করে ভেজে নিই। ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে একটু আমি লাল করে ভেজে নিই। দেখুন ফুলকপিগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। লাল ভাজা হয়ে গেছে বলে ফুলকপিগুলো আমি এবার একটা পাত্রে ভেজে তুলে রাখছি। ফুলকপিগুলো আমি ভেজে তোলা হয়ে ফুলকপি ভেজে তুলে নেওয়ার পর কড়াইয়ে আমি অল্প এক চামচ তেল দিলাম, সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসেছে। গরম হয়ে যাওয়ার পর আমি এটাতে দিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, আর দিলাম একটা গোটা তেজপাতা আমি ভেঙে দিলাম। এই ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে এসেছে। এরপরে এই ফোড়নের মধ্যে আমি দিলাম যে টমেটো বাটাটা, টমেটো আদা লঙ্কা যে মিশ্রণটা তৈরি করে রেখেছি বেটে, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি হাফ স্পুন হলুদ গুঁড়ো। এই মশলাটাতে আমি অ্যাড করছি। আর দিচ্ছি হাফ স্পুন ধনিয়া গুঁড়ো বা ধনে গুঁড়ো, যে যেমন বলে। আর দিচ্ছি আমি হাফ স্পুন জিরে গুঁড়ো। তো এই মশলাটা একটু ভাজা ভাজা হয়ে আসুক। মশলাটা অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। এরপর এই মশলাটাতে আর একটা মশলা দেবো, সেটা হচ্ছে যেটা আমি কাজু কিশমিশ আর দুধ দিয়ে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে রেখেছি, লো ফ্লেমে একটু ভাজা ভাজা হয়ে যাক মশলাটা। একটু জল দিয়ে দিলাম, বাটি ধোয়া জল।
আর দিচ্ছি 1 চামচ মশলাটাতে চিনি দিলাম, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। আর দিচ্ছি লবণ, হাফ স্পুন লবণ দিলাম। মশলাটা একটু ভাজা, মশলাটা দেখুন পুরো অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে, মশলাটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এটার মধ্যে দেব ভেজে রাখা ফুলকপিগুলো, এবার দিয়ে দেবো। ফুলকপি দেওয়ার পরে একটু আমি গরম জল করেছিলাম, সে গরম জলটাও ওখানে দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম যাতে এটা মশলাটার সাথে ফুলকপিটা মিশে, মশলাটা ফুলকপির মধ্যে লেগে গিয়ে একটু ম্যাট ঘ্যাট ব্যাপারটা যেটা ম্যারিনেট সে ব্যাপারটা হয়ে যায়। তো জল দিয়ে দিয়েছি আমি, এটা একটু ফুটুক। আমি আঁচটা একটু হাই করছি, একটু ঢাকা দিয়ে এটাকে রেখে খানিকক্ষণ রেখে। তো রান্নাটা আমার শেষের দিকে, দেখুন ঝোলটা কতটা জল দিয়ে ফুটতে দিয়েছিলাম, কিন্তু জলটা অনেকটাই মরে এসেছে। তো এর মধ্যে আমি দুটো দেব চেরা কাঁচা লঙ্কা। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের তো অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার এই চ্যানেলে আপনার যদি প্রথমবার আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও নিয়ে আসবো তা সবার আগে আপনাদের কাছে এসে পৌঁছাবে। তো একদমই রান্নাটা হয়ে এসেছে। এরপর আমি দিচ্ছি একটু ঘি অ্যাড করব, খুবই সামান্য আমি ঘি একটু উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। চলুন আমার রান্নাটা পুরোটাই কমপ্লিট হয়ে গেল।